Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব Class 9-এর চতুর্থ অধ্যায়ের শিল্প বিপ্লবে নারীদের ভূমিকা নিয়ে। আমরা জানি যে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল ইংল্যান্ডে। শিল্প বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেছিলেন? অগাস্ট ব্লাঙ্কি। এবং শিল্প বিপ্লব কথাটিকে জনপ্রিয় করে তুলেছিলেন আর্নল্ড টয়েনবি। আমরা দেখেছি যে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ার ক্ষেত্রে বহু কারণ বিদ্যমান ছিল। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বৈজ্ঞানিক জিনিসপত্রের আবিষ্কার, বৈজ্ঞানিক যন্ত্রপাতির আবিষ্কার। যাই হোক, এখানে আমরা আলোচনা করব শিল্প বিপ্লবে নারীদের ভূমিকা কেমন ছিল। শিল্প বিপ্লবের প্রাককালে ইউরোপে কৃষিভিত্তিক সমাজে নারী সমাজের প্রধান কাজ কি ছিল না গৃহস্থালির কাজকর্ম করা। শিল্প বিপ্লবের পূর্বে নারী সমাজের কাজ ছিল ইউরোপে যে গৃহের কাজকর্ম করা, গৃহস্থালির কাজকর্ম করা। তবে কৃষি উৎপাদনের কাজে পুরুষদের সঙ্গে নারীরাও অংশ নিত। গৃহস্থালির কাজকর্মের সাথে সাথে যে কৃষি উৎপাদন হতো, শিল্প বিপ্লবের এটা কিন্তু প্রাককালে কৃষি উৎপাদনের কাজেও পুরুষের সঙ্গে নারীরাও অংশ নিত, মানে কৃষিকাজেও অংশ নিত। কিন্তু শিল্প বিপ্লবের ক্ষেত্রে আমরা নারীদের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করি। শিল্প বিপ্লবের ক্ষেত্রে আমরা নারীদের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করি। শ্রমিকের কাজ করে নারীরা, আর মালিকরা চায় যে তাদেরকে দিয়ে বেশি, চেয়েছিল যে তাদেরকেই বেশি কাজ করিয়ে নিতে, কারণ তাদেরকে কম মজুরি দিতে হচ্ছে, অথচ পুরুষের সমান টাইম কাজ করতেছে। একজন পুরুষ শ্রমিক যত সময় কাজ করতেছে, একজন নারী শ্রমিকও তত সময় কাজ করতেছে, অথচ নারীদেরকে কিন্তু কম বেতন দেওয়া হতো। আর নারীরা হঠাৎ করে কিন্তু কোনো ধর্মঘট ফটে যেত না, এর জন্য মালিকদের একটা সুবিধা হতো যে কম বেতন দিচ্ছে, যে হঠাৎ করে ধর্মঘট করবে, যেটা পুরুষরা হঠাৎ করে ধর্মঘট করার সম্ভাবনা অনেকটাই বেশি, নারীদের ক্ষেত্রে হঠাৎ করে ধর্মঘট করার সম্ভাবনা কম। এক্ষেত্রে মালিকদের সুবিধা হতো নারীদেরকে কাজ করানোর ক্ষেত্রে, শিল্পক্ষেত্রে। এবার আমরা দেখে নেব যে নারীদের ভূমিকাটা দেখে নেব। শিল্প বিপ্লবের ক্ষেত্রে নারীদের ভূমিকা নিম্নে আলোচনা করা হলো। প্রথমেই আমরা দেখব শ্রমিক রূপে বস্ত্রশিল্প, খনি শিল্প সহ বিভিন্ন ফ্যাক্টরিতে নারী শ্রমিকদের নিয়োগ করা হতো। তাদের 12 থেকে 18 ঘন্টা করে সপ্তাহে 6 দিন কাজ করতে হতো। 12 থেকে 18 ঘন্টা কাজ করতে হতো। সময়টা দেখো শুধু, 12 থেকে 18 ঘন্টা করে সপ্তাহে 6 দিন কাজ করতে হতো। মজুরি ছিল পুরুষ শ্রমিকের অর্ধেক।
মজুরি হচ্ছে পুরুষ শ্রমিক যত পাবে তার অর্ধেক পাবে। এবার আমরা দেখে নেব দুর্ঘটনার পরিমাণ বৃদ্ধি। নারী শ্রমিকের মাথার দীর্ঘ চুল, নারীদের যে বড় বড় চুল বা তাদের পোশাক বা শরীরের গঠনজনিত কারণে দুর্ঘটনার কারণ ছিল বেশি। এবার আমরা দেখব পারিবারিক সমস্যা। পরিবারের পুরুষ নারী সকলে কারখানায় কাজ করার ফলে, পুরুষ এবং নারী সকলে কারখানায় কাজ করতেছে, কাজ করার ফলে পরিবারের কাজকর্ম ও সন্তান পরিচর্যা সম্পূর্ণ অবহেলিত হতো। একজন সন্তানের, ছোট সন্তানের যখন মা যখন কারখানায় কাজ করতেছে তখন এবং বাবাও কারখানায় কাজ করতেছে, তখন সন্তানটার পরিচর্যাটা অবহেলিত হচ্ছে এবং পরিবারের কাজকর্ম অবহেলিত হচ্ছে। ফলে তাদের পারিবারিক জীবনে নানা ধরনের অস্থিরতা সৃষ্টি হতো। পারিবারিক জীবনে নানা ধরনের অস্থিরতা সৃষ্টি হতো। এবার আমরা দেখব পরের পয়েন্ট, হেনস্থা। পুরুষ শ্রমিক দ্বারা নারী শ্রমিকরা মাঝে মধ্যেই হেনস্থা ও নির্যাতনের শিকার হতো। পুরুষদের দ্বারা নারীরা মাঝে মধ্যেই হেনস্থা ও নির্যাতনের শিকার হতো। পরের পয়েন্টে আমরা দেখে নেব অর্থনৈতিক স্বাধীনতা। কারখানায় শ্রমিক রূপে কাজে নারীরা অনৈতিকভাবে উপার্জনক্ষম হয়ে ওঠে, ফলে পুরুষদের প্রতি নির্ভরশীলতা কমে যায়। যখন নারীরা উপার্জনক্ষম হয়ে উঠতেছে তখন পুরুষের প্রতি মালিকরা নির্ভরশীলতা কমিয়ে দিচ্ছে। কারণ কেন না এদেরকে কম মজুরি দিতে হচ্ছে, এটা একদিকে যেমন কারণ, আবার অপরদিকে হচ্ছে পুরুষরাই কাজ করলে কাজ হবে, না হলে হবে না কারখানার, তা নয়, নারীরা যেহেতু আছে। এবার আমরা দেখব যে উপযোগী শ্রমিক। শিল্পপতিরাও নারী সম্পর্কে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করেছিল এবং নারীদের নিয়োগ করেছিল, কারণ নারী শ্রমিকের মজুরি ছিল কম। নারীদেরকে বলেছি যে মজুরি কম দিতে হতো, মজুরি কম দিতে হতো, মজুরি ছিল কম। প্রতিবাদে অংশগ্রহণের প্রবণতাও কম, তারা প্রতিবাদে অংশগ্রহণ করতো না অতটা। পরের পয়েন্ট দেখে নেব পরিচারিকার কাজ। শিল্প বিপ্লবের সূত্র ধরে নারীদের একাংশ বুর্জোয়া পরিবার ও ধনী পরিবারে পরিচারিকা রূপে কাজ পেতে শুরু করে। বুর্জোয়া মানে আমরা জানি সেই মধ্যবিত্ত। আমরা তো আগেই ফরাসি বিপ্লব পড়ে এসেছি। ফরাসি বিপ্লবে আমরা বুর্জোয়া শ্রেণী পড়েছি, যাজক শ্রেণী পড়েছি, অভিজাত শ্রেণী পড়েছি।
শিল্প বিপ্লবের সূত্র ধরে নারীদের একাংশ বুর্জোয়া পরিবার ও ধনী পরিবারে পরিচারিকা রূপে কাজ পেতে শুরু করেছিল। এবার উপসংহারটা দেখে নেব। এখানে আমরা নোটস আকারে আলোচনা করছি, তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি যে ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পথে পাথেয় হয়ে দাঁড়াবে। এবার লাস্ট দেখে নেব উপসংহার। শিল্প বিপ্লবে শিল্প উৎপাদনের ক্ষেত্রে শিল্প বিপ্লব কখন হয়েছিল? ইংল্যান্ডে প্রথম কখন শুরু হয়েছিল? অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে। এই যে শিল্প বিপ্লবে শিল্প উৎপাদন ক্ষেত্রে নারী ও পুরুষরা সমান ভূমিকা পালন করলেও বিভিন্ন সময়ে নারীরা বেতন বৈষম্যের শিকার হতো। সমান ভূমিকা পালন করতেছে, সমান কাজ করতেছে, অথচ নারীদেরকে কম বেতন দেওয়া হচ্ছে, পুরুষদেরকে বেশি বেতন দেওয়া হচ্ছে। এই বৈষম্যের শিকার হতো, বেতন বৈষম্যের শিকার হতো। কিন্তু এই বৈষম্য সত্ত্বেও তারা আন্দোলনে কিন্তু সামিল হয়নি। এই বৈষম্য সত্ত্বেও তারা আন্দোলনে সামিল হয়নি। ফলে এক্ষেত্রে নারী শ্রমিকের চাহিদা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। এর মালিকরা কি চায় যে এদেরকে কম বেতন দিচ্ছি নারীদেরকে, তবুও তারা আন্দোলনে সামিল হচ্ছে না, তাহলে এদেরকেই দিয়ে বেশি কাজ করাই। পুরুষদেরকে কম বেতন দিলে তারা আন্দোলন করবে, কিন্তু এদেরকে কম বেতন দিচ্ছি তাও এরা আন্দোলনে সামিল হচ্ছে না। তাদের কাছে তো এটা ভালো ব্যাপার, মালিকদের কাছে। মালিকরা চাইতো যে যত পরিমাণ লাভ করে নেওয়া যাবে শ্রমিকদের খাটিয়ে। যেহেতু এমন অবস্থা, বেতন বৈষম্যের শিকার হয়েও নারীরা কিন্তু কি করছে না, আন্দোলনে সামিল হচ্ছে না। বেতন বৈষম্যের শিকার হয়েও আন্দোলনে নারীরা সামিল হয়নি। এখানে বলা হচ্ছে যে শিল্প বিপ্লবে শিল্প উৎপাদন ক্ষেত্রে নারী ও পুরুষরা সমান ভূমিকা পালন করেও বিভিন্ন সময়ে নারীরা বেতন বৈষম্যের শিকার হতো, কিন্তু এই বৈষম্য সত্ত্বেও তারা আন্দোলনে সামিল হয়নি। ফলে শিল্পক্ষেত্রে নারী শ্রমিকের চাহিদা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। Thank you.